আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সকলে? আশা করছি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও আছি অনেক অনেক ভালো আপনাদের সকলের দয়ায়। নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। তো আজকে আমার কিছু খুশির মুহূর্ত আপনাদের সঙ্গে শেয়ার করি। যেহেতু আপনারা আমার পরিবারের একটা অংশ, তাই ভাবলাম যে শুধু নিজের মধ্যে কেন খুশির এই মুহূর্তটাকে রাখি, আপনাদের সঙ্গেও শেয়ার করি। তো এখন কটা বাজে তার আগে এটা দেখাই আপনাদেরকে। এই যে এখন 12টা 8 মিনিট বাজে, মানে রাত 12টা আর কি। তো যেটা হয়েছে সেটা হচ্ছে যে আমি ঘুমানোর জন্য প্রিপারেশন নিয়ে নিছি, কারেন্ট নেই, গরমের মধ্যে ঘেমে যাচ্ছি। আর আমার স্কিনে আমার নিজের তৈরি কি নাইট ক্রিম দেওয়া আছে, যার জন্য একটু অয়েলি দেখা যাচ্ছে, এটাকে অ্যাভয়েড করবেন। তো ঘুমানোর জন্য একদম প্রিপারেশন নিয়ে নিছি। আর এর মধ্যে সৌরভ বললো যে চলো আজকে আমরা হচ্ছে একটু গল্প করি। তো নর্মালি আমরা কিন্তু গল্প টল্প করি শোয়ার আগে, দেখা যায় বাচ্চারা ঘুমাই গেলে ওরা থাকলে তো ওদের জন্য আমরা গল্প করতে পারি না, ওরা এসে মাঝখানে কথা বলে বা জ্বালাতন করে। তো এই জন্য আর কি ওরা ঘুমানোর পর আমরা একটু গল্প টল্প করি, হাসি ঠাট্টা করি। আর তার উপর কথা হচ্ছে আজকে তো খেলা ছিল, মানে বাংলাদেশের খেলা, তো বাংলাদেশ ইন্ডিয়ার খেলা হইলো, ও খেলাও দেখলো। নর্মালি খেলার প্রতি আমার তেমন একটা ইন্টারেস্ট নাই, ওর সঙ্গে মাঝে মধ্যে একটু স্কোরটা জাস্ট দেখি এই আর কি। ও আমার সঙ্গে শেয়ার করে যে এই হয়েছে ওই হয়েছে, তো ওইটাকে আর কি এনজয় করি। এখন কথায় আসি, যে বিষয়টা ঘটছে, আমার বিন্দু পরিমাণও স্মরণ ছিল না। আমার মানে সত্য কথা বলতে আমি একদম বেমালুম ভুলে গেছি, আমার মানে স্মরণই নেই বা এরকম কিছু আমার মাথাতেই নেই। তো আমার মানে রাত 12টা যখন বাজে, ফুল ফুল 12টা, তো তখন আমি ওকে বললাম যে সৌরভ অনেকটা রাত হয়ে গেছে, তুমি আর কতক্ষণ খেলা দেখবা, আমার ঘুম পাইতেছে। তো দেন ও হচ্ছে কি করলো, আমি কথাটা বলার সঙ্গে সঙ্গে আচমকা কি হইলো জানি না, ও একদম লাফ দিয়ে বেড থেকে নেমে একদম বলতেছে যে হ্যাঁ হ্যাঁ চলো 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 ওঠো। বলার পরে ঘরের লাইটটা অফ করে দিছে। আর আমি ওই মুহূর্তে ভয় পেয়ে গেছি। তারপর আচমকা আমার হাতের মধ্যে এটা ধরাই দিছে, দেওয়ার পর ঠাস করে আগুন জ্বালাই ফেলছে। তো এরপরে আমি একটু চমকে গেছি যে হঠাৎ করে হাতের মধ্যে কি দিল, আবার আগুন জ্বালাইতেছে, বুঝে উঠতে পারতেছি না। আর তারপরে যখন এটার মধ্যে আগুনটা দিছে, আমি এটা একটু ভিডিও নিতে চাইছিলাম, বাট মানে এত দ্রুত সবকিছু ঘটে গেছে যে আমি আসলে নিজেই মানে ওই যে বলে না শকড হয়ে গেছি, ওখান থেকে বের হইতেই পারতেছি না যে আসলে কেমনে কি করবো। তারপরেও শেষ পর্যায়ে এসে ফোনের লক খুলতে খুলতে এটা শেষ হয়ে গেছে। তো ও আসলে তাড়াহুড়োতে যতটুকু পেরেছে আমার জন্য করেছে আর কি। তো সবথেকে বড় কথা হচ্ছে এখন বলি আজকে স্পেশাল ডেটা কি, সেটা হচ্ছে আমার বার্থডে 25শে সেপ্টেম্বর। আর তার সঙ্গে এই যে এক গুচ্ছ গোলাপ ওর তরফ থেকে। আর এখন ওকে আমি দেখাইতে পারতেছি না because কারেন্ট নেই, ও খালি গায়ে আছে।
তুমি মিষ্টি মুখ করে নাও।
বিসমিল্লাহ।
যার জন্য দেখাইতে পারতেছি না, কারণ ও আবার প্রচুর ঘামে, গরম আর কি, কারেন্টটাও চলে গেল এমন টাইমে। তো যাই হোক, সব থেকে বড় কথা কি জানেন, যারা বলেন যে হাজব্যান্ডরা সবসময় বরাবরই খারাপ হয় বা খারাপ, কথাটা এমন নয়। আপনি যদি তাকে বোঝার চেষ্টা করেন সে অবশ্যই আপনাকে বুঝবে। ভালোবাসাটা হচ্ছে ইম্পর্টেন্ট। হ্যাঁ, তবে হ্যাঁ, সবাই এক নয়, কিছু কিছু পুরুষ মানুষ আছে, আবার কিছু কিছু মেয়ে মানুষ আছে যারা মানে এদের চরিত্র ঠিক নেই। আর খাবো না, আর খাবো না, আর খাবো না, রাত হয়ে
আরে না, আরে এটা লাস্ট, এটা লাস্ট।
মিষ্টি খাওয়ায় খাওয়ায় আমাকে একদম মানে কি বানাই দিতেছে আমি বুঝতেছি না। তো এখন কথা হচ্ছে আমি এতটা শকড হয়ে গেছি যে বলে বোঝাইতে পারবো না। মানে আমি বেমালুম ভুলে গেছিলাম, আমার কিন্তু একদমই মনে ছিল না যে আজকে আমার যে বার্থডে, আমি নিজেই ভুলে গেছি, বাট সে মনে রাখছে। আর তার এই জিনিসটা দেখে আমার খুবই ভালো লাগছে। সবাই চায় ভালোবাসার মানুষের কাছ থেকে একটু সারপ্রাইজ পেতে, একটু তার কাছ থেকে সহানুভূতি পেতে বা তার কাছে একটু স্পেশাল কিছু পেতে, সবারই ভালো লাগে। এখন অনেকে হয়তো বলতে পারেন এই সামান্য ফুল আর সামান্য একটা মম কি এমন স্পেশাল, কিন্তু আপনাদের কাছে এটা স্পেশাল না হতে পারে, বাট আমার কাছে এই জিনিসগুলো অনেক বেশি মূল্যবান, অনেক। আমার কাছে এইগুলোর থেকে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে তার ভালোবাসা। আমার প্রতি তার যে পরিমাণ ভালোবাসাটা ছিল, যেটা থেকে সে নিয়ে আসতে পেরেছে, সেটাই বিশাল কিছু। সুতরাং সব সময় চোখে দেখে কোনো জিনিসকে ছোট বড় জাজ করা বা দামি বা কম দামি এটা জাজ করা যাদের কাজ, তারা আসলে কখনোই সুখী হতে পারবেন না। যাই হোক, এ বিষয় নিয়ে আর কথা বলতে চাচ্ছি না, বেশি বাড়াইতেও চাচ্ছি না। আমার কাছে অনেক বেশি ইম্পর্টেন্ট, অনেক যত্নে আগলে রাখতে চাই। তো সবাইকে এতটুকুই বলবো যে আসলে যে আপুরা হাজব্যান্ডকে অবহেলা করেন, এই কাজটা কখনোই করবেন না। তাদেরকে আপনি তাদের মতো করে বোঝার চেষ্টা করেন, দেখবেন যে তারা আপনাকে ভালোবাসায় ভরিয়ে রাখবে। আমি হাজব্যান্ডের হয়ে বেশি বেশি কথা বলি, এই জন্য আমাকে অনেকে হয়তো অপছন্দ করে, but I am so happy, luckily I am so happy. সবাই আমার জন্য দোয়া করবেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে এমন একজন মানুষ দিয়েছে যে আমার প্রত্যেকটা বিষয় খেয়াল রাখে, সব কিছুর দিকে নজর রাখে। আমি কোনো কিছু যদি আমার নিজের ভুলেও যাই, সে কখনো ভোলে না, বিশেষ করে আমার কোনো জিনিসের প্রতি। আমি নিজের প্রতি অযত্নশীল হয়ে গেলেও সে আমার প্রতি কখনোই অযত্নশীল হয় না।
বেশি বেশি বলতেছো তুমি।
না না না, একটুও বেশি বেশি না, একটুও বেশি বেশি না। ইস, কারেন্ট নেই, প্রচুর মশা কামড়াচ্ছে। আচ্ছা তোমাকে একটু দেখাই, দেখাই একটু, সামনে আসো, আসো একটু।
আল্লাহ তোমাকে অনেকদিন বাঁচায় রাখুক, দীর্ঘজীবী করুক।
অনেকদিন বেঁচে কি করবো, তুমি যতদিন আসো ততদিন।
সেটাই, আমার সঙ্গেই যেন তোমাকে রাখে সব সময়।
তো যাই হোক, আমাদের ভিডিওগুলো যাদের কাছে ভালো লাগে তারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর ওই যে বললাম, আমার কাছে মনে হলো যে এই আনন্দের মুহূর্তটা শুধু নিজের মধ্যে কেন রাখি, আপনারাও তো আমার পরিবারের মতো, তাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। সব থেকে বড় কথা, সবাই আমাদের জন্য অনেক বেশি দোয়া করবেন, আমরা যেন এভাবেই মৃত্যুর পরেও থাকতে পারি, দুজন দুজনের প্রতি এভাবে ভালোবাসা নিয়ে। আমাদের ভালোবাসা যেন কখনো কমে না যায়, বরঞ্চ আরও যেন বেড়ে যায়, একদম আকাশ ছোঁয়া পরিমাণে। যদিও এখনই আকাশ ছোঁয়া পরিমাণে, তারপরে আরও যেন মানে বেশি হয়ে যায়। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আর আমার এই মুহূর্তটা মানে শুনে কার কেমন অনুভূতি হয়েছে বা কার কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।